আসসালামু আলাইকুম, শাহাদাত খন্দকার বলছি লন্ডন থেকে। আজ এগারোই ফেব্রুয়ারি, আর কয়েক ঘন্টা পরেই বাংলাদেশের নির্বাচন শুরু হয়ে যাবে। আশা করি এই নির্বাচনে আপনারা যাদের সমর্থন করছেন তারাই জিতবে, সেটা যে দলেরই হন। সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। তবে বিভিন্ন জরিপ এবং ভোটের সমীকরণ থেকে যে বিষয়টা আমার কাছে পরিষ্কার মনে হয়েছে, তাতে কোন দল জিতবে এবং কত ভোট পাবে তারই একটা সমীকরণ আমিও আপনাদের সামনে তুলে ধরছি। এবং এই সমীকরণ থেকে দেখা যাচ্ছে যে বিএনপির প্রার্থীরা বিভিন্ন জায়গাতে যে যতগুলো ভোট পাবে, সিট পাবে, তার মধ্যে দুশো বিশটি সিট তারা পাবে বলে ধারণা করা হচ্ছে এবং বিভিন্ন জরিপ থেকে সেটাই প্রকাশ পেয়েছে এবং এটাকে তাদের নিশ্চিত সিট বলা চলে। এবং জামাতের ক্ষেত্রে এই নিশ্চিত সিটের সংখ্যা তিরিশ এবং অন্যান্য দলগুলো সব মিলিয়ে স্বতন্ত্র বা অন্যান্য ছোটো ছোটো দলগুলো, সেগুলো হয়তো আরও বিশটা দশটা সিট পাবে। সেই সাথে জরিপে আরও দেখা যায় যে চল্লিশটা সিট আছে যেগুলোকে অনেকটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। এই চল্লিশ চল্লিশটা সিট যে দল পাবে, বিশেষ করে জামাত এবং বিএনপির প্রার্থীদের মধ্যে এই হাড্ডাহাড্ডি লড়াইটা হওয়ার সম্ভাবনা বেশি। এই চল্লিশ সিটটাকে কোথায় যাবে এটা বলা মুশকিল। তাহলে সবশেষে দাঁড়ালো যে বিএনপি দুইশো বিশ, জামাত ইসলাম তিরিশ এবং অন্যান্য দল দশ, আর হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য চল্লিশটা সিট। এভাবেই হয়তো এবারের নির্বাচনের ফলাফল নির্ধারিত হবে। তবে বলা যায় না, যদি প্রশাসনিক কারচুপি, যেটা বলছি আগে আমি বলেছি যে এটা হয় সাধারণত নির্বাচন ফলাফল ঘোষণার সময় নিজেদের মন মতো ফলাফল ঘোষণা করে, কিংবা নির্বাচন ভোট গণনার সময় কারচুপি করে, সেটা হয় কেন্দ্রে। তবে এটা যদি না হয় তাহলে ফলাফল যেটা আমি বললাম, আমার মনে হয় এরকমই হবে, সামান্য কিছু এদিক সেদিক হতে পারে এবং সেটাই জনগণের প্রত্যাশা। কারণ যেভাবে দেখলাম ঈদের ছুটির চেয়েতেও আনন্দ করে তারা দেশে যাচ্ছে ভোট দেওয়ার জন্য, ফলে জনগণের ব্যাপক অংশগ্রহণ যে হবে এটা বোঝা যায়। তবে এক্ষেত্রে আমি জামাত ইসলামকে ধন্যবাদ দেই, কারণ উনিশশো জিয়াউর রহমানের সময় যখন নির্বাচন হয়েছিল, যে বিরোধী দলের সংকটে পড়েছিল, সেই সময় সাহায্য করেছিল মুসলিম লীগ। আর এইবার তার তারই ছেলে তারেক জিয়াকে সহযোগিতা করছে আমি মনে করি জামাতে ইসলাম। কারণ জামাতে ইসলাম না হলে এই ভোট আমিদামি বা একটা পাতানো নির্বাচন হয়ে দাঁড়াতো। কিন্তু জামাত যেইভাবে ভূমিকা রেখেছে এবং নির্বাচনকে একটা প্রতিযোগিতামূলক এবং গ্রহণযোগ্য পর্যায়ে পৌঁছে গেছে আন্তর্জাতিক মহলেও, ফলে নির্বাচন গ্রহণযোগ্য হবে এবং জামাত ইসলাম বিরোধী দল হিসাবে আওয়ামী লীগের যে শূন্যতা ছিল সেটাকে পূরণ করতে পেরেছে বলে আমার মনে হয়। এবং এই ফলে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ করুক আর না করুক, সে বিষয়টা এখন অপ্রাসঙ্গিক হয়ে গেছে অনেকটাই। এবং বিরোধী দল হিসেবে, শক্তিশালী বিরোধী দল হিসেবে পার্লামেন্টের যদি তারা সঠিক ভূমিকা রাখতে পারে, আমার মনে হয় দেশ ও জাতি উপকৃত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। যারাই জিতবেন সবাইকে শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।